হ্যাঁ, একটু ফিরিং ফারাং করে আর কি, বুঝেন না, একটু খাতির দেয়, তার লয় সুর মিল গার দেয় আর কি। দিলে পরে তাদের মধ্যে একটা সম্পর্ক হইয়া যা, এই সম্পর্ক গড়াইতে গড়াইতে খাট পর্যন্ত যা। মানে হুনলে আপনারা কইবেন যে কি শুনলাম হুজুর, আপনি কি শুনাইলেন? আমার মুহ ফান লাগি কথাগুলা কইতাছি, আপনারা বুঝতাছেন তো না কিরা? দেখেন ঘটনা ঘটে কি আর রড়ে কি। এই যে ঘটনাটা কুমিল্লা মুরাদনগরের, যেটা আমরা জানলাম যে এই বিএনপি অমুকরে ই করছে, অমুক করছে, নির্যাতন করছে, আবার ওই উগ্র ওই যে যারা ওই যে কি যাই ফাটা দিরা জানি কি যাই হোক, এত কিছু কমান যাইতো না, একেবারে উইসু আইসা বলবো। হ্যাঁ, আবার উগ্র যারা এরা কইতাছে মুসলমানদের দ্বারা হিন্দু নারীরা এরকম ইয়ার শিকার হইতাছে, এটা মানে বিরাট ধর্মীয় বিদ্বেষ ছড়ানোর জন্য যা যা করার দরকার এরকম রং সং লাগাইয়া বিরাট কিছু। তো ঘটনাটার মূল কি এটা শুনেন। ঘটনাটার মূল হইতাছে ওই এলাকার যে ফজর আলী, হ্যাঁ বিএনপির কর্মী, কিন্তু এই বিএনপি কর্মী ফজর আলী এই হিন্দু পরিবার সাথে তার একটা সম্পর্ক গইরা উঠে টাকা ধার দেওয়ার সুবাদে টাকা ধার দিছিল আর কি। তো দেওয়ার পরে টানা নানা করে টেহা দেয় না ঠিক মতো। অন টেহার জন্য যখন চাপ দেয়, এই পরিবারের একজন মেয়ে ছিল যে বিবাহিতা, স্বামী প্রবাসে, তো হ্যাঁ একটু ফিরিং ফারাং করে আর কি, বুঝেন না, একটু খাতির দেয়, তার লয় সুর মিল গার দেয় আর কি। দিলে পরে তাদের মধ্যে একটা সম্পর্ক হইয়া যা, এই সম্পর্ক গড়াইতে গড়াইতে খাট পর্যন্ত যা। মানে আপনার পরকিয়া পরকিয়া পরকিয়া। তো পরকিয়া হওয়ার পরে দীর্ঘদিন তাদের মধ্যে এগুলা চলতেছে, আদান প্রদান লেনা দেনা। তো এরা আবার একই এলাকার একজন ফিটিং বাস, ফিটিং বাস বুঝেন তো, ওই যে সবসময় তালে তুলে থাকে যে কোন জায়গায় আকাম কুকাম করে উল্টা পাল্টা করে একবারে ধরবো, এরকম যারা করে মানে তালে থাকে, এরা এক ফিটিং বাস। তো ওই এলাকার একটা ফিটিং বাস লোক ছিল যার নাম সুমন, হ্যাঁ আবার ওই ওয়ার্ডের সাবেক আওয়ামী লীগ সভাপতি আছিল। <laughs> চিন্তা করেন, এর নাম আবার সুমন, মানে সুন্দর মনের অধিকারী, সুমনের অধিকারী। তো এই সুমন, এই ফিটিং বাস, হ্যাঁ এটা জানছে, বুঝছে, বুঝার পরে হ্যাঁ হ্যাঁ লোকজন নিয়া এই ফজর আলীরে দইরা সাইর করব এবং এখান থেকে তাদের যেই এই বাসনা, কামনা বাসনা সেটাও পূরণ হইব, মোটা অঙ্কের একটা টেহা এই জায়গায় তারা তুলব, এরকম একটা চিন্তা ভাবনা নিয়া তারা তো এই যে তালে তালে আসিল।
তো ঘটনার দিন ওই মেয়েটা তার শ্বশুর বাড়ি থেকে বাবার বাড়িতে আসছে, আইসা বেশ কিছুদিন রয়েছে। থাকার পরে যখন তার চোখে এগুলা পড়ছে, তো এরকমই আপনার রাত 10টার সময় আবার যখন এই ফজর আলী ওই রুমে গেছে, বুঝেন নাই, আকাম কুকাম করবার লাগি, তো ইন্দা সুমনে গিয়ে হেরে হাতে নাতে দরজা বাইরে থেকে, "এই দরজা খুল", দরজা খুলে না, দরজা ভাঙ্গা ঢুকছে, ঢুকিয়া দেখে তো এই যে ফজর আলী, এই যে এই লোক আর কি, যে টিয়া পয়সা দিয়ে এতদিন ধরে তার লগে উল্টা পাল্টা করতেছেন, পরে ধরে ইচ্ছা মতো বানাইছে ফজর আলী। তো বানানির সময় ভিডিও করছে, তো ভিডিও তো চিল্লা চিল্লি আপনারা শুনছেনই। তো দেখেন, ফান্ড এখনো চাবাই শেষ করতেছি না, চাবাইতেই আছি না, কথা কইতেছি যে। তো ভিডিও করছে, ভিডিও করলে এই নারীরে বস্ত্রহীন করছে, কইরা হেরার আরো যা কিছু করার দরকার এটিও করছে মনে হয়, নাহলে তো আর ইয়ার মামলা দিল না বলে, সেই মামলা আর কি, এত কিছু তো উচ্চারণ করন যেত না, ইস্যু আইব। তো পরে বস্ত্রহীন কইরা ছবি তুলছে, ছবি টবি তুললা তারা যা যা হারার দরকার তো হারছে, হাইরা হাইরা পরে মোটা অঙ্কের একটা টিহা দাবি করছে। তো হেরা যখন টিহা দিতে অস্বীকৃতি জানাইছে যে আমরা টেহা কর্জা, অল্প কয়েক টেহা কর্জা নিয়ে হাইরে আমরা দেই না, আমরা এই এরকম কাম করি, আর এখন এত টেহা আমরা কেমনে দেই, এত টেহা দেওয়া সম্ভব নাকি? তো এই যে এরা সুতুরদামি কইরা ভিডিওটা ইউটিউবে, ফেসবুকে, সোশ্যাল মিডিয়ায় ছড়াইয়া দিছে, ভাইরাল হয়ে গেছে। তো দেখেন ঘটনা কি ঘটছে আর আমরা কি জানছি, কি রটছে। এই জন্য যে কোনো ঘটনা বিশ্বাস করার আগে যাচাই বাছাই করার দরকার, গভীরে ভাবা দরকার যে এই ঘটনার মূলে আরো কোনো কিছু আছে কি না। ঘটনাটা শুরুটা কেন লাগি হইল? একটা ঘটনা তো হঠাৎ করে এমনি ঘটে যায় না, আমাদের সতর্ক হওয়া উচিত। আর এই সমস্ত ফিটিংবাজ সুমন আর এই সমস্ত সুযোগ সন্ধানী ফজর আলী, এরকম কেউ যদি আমার ভিডিও দেখে থাকুন, তা তো আপনারা শুনতেই আছুন। তো এই সমস্ত লোকে করে ফিটিংবাজরে আর সুযোগ সন্ধানী করে আপনারা জেনে পাইবেন এলাকাত দুই একজন যদি আপনার চিনা পরিচয় থাকে, এ করে প্রতিরোধ করবেন, দমন করবেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। ভিডিওটা কেমন লাগলো এটাও কইয়েন।